এই ঘন্টা আমাদের কাছে পেয়ে যাবেন ষাট টাকা জোড়া, আশি টাকা জোড়া, একশো চল্লিশ টাকা জোড়া।
একদম।
নটরাজ থাকছে সাতশো টাকা, নশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা জোড়া। তারকনাথ, হ্যাঁ হ্যাঁ, ষাঁড়ের মাথা দেখেন, ষাঁড়ের মাথা একদম একদম ঘন্টি।
বাবা তারকনাথ থাকছে। একদম।
আগে যখন দেখেছিলাম, এটা ফিনিশ করা হয়ে গেছে।
আচ্ছা, এটা হাতির মুখ থাকছে।
এটা হাতির মুখ, চার হাজার জোড়া, পাঁচ হাজার জোড়া। কালার ফিনিশ হয়নি, এটা কালার ফিনিশ হয়ে যাবে। কঙ্কালের মুখ আছে, হরিণ, এই হরিণের মুখ। এরপর ড্রাগনও মাথা আসছে।
আচ্ছা,
আর যারা কম দামে যারা কিছু নিতে চাও তাদের জন্য আছে এই পঞ্চমুখী সাপের সকেট।
মানে সমস্ত রকম ব্যবস্থা আছে একদম, লো থেকে হাই কোয়ালিটি সমস্ত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, পঞ্চমুখী সাপের সকেট, একদম একদম। এটা হচ্ছে আপনার সিংহের মুখের সকেট, দুশো টাকা থেকে শুরু আছে আপ টু সাত হাজার টাকা অবধি।
আচ্ছা,
কুঠালি যেমন আগে বলেছিলাম চ্যালেঞ্জিং প্রাইস দেবো, এই হাজার টাকা একদম কেউ কেউ দিতে পারবে না কলকাতা বুকে শহরে।
আজকের ভিডিও তো চ্যালেঞ্জিং প্রাইস থাকছে মাত্র হাজার টাকায়।
একদম newcollection আছে, এই বছরের নতুন কালেকশন, এরকম ভাবে ঘুরবে।
আচ্ছা, এটা কি এরকম ভাবে ঘুরবে নাকি?
হ্যাঁ, এটা এরকম ভাবে ঘুরবে, ঠিক আছে।
আচ্ছা, কেমন আছো আগে বলো।
নমস্কার, হ্যাঁ খুব ভালো আছি।
আচ্ছা, শপ নেমটা আরেকবার বলে দিন।
শপ নেমটা হচ্ছে Biki Stores.
আচ্ছা, প্রপার অ্যাড্রেসটা?
হ্যাঁ, এই এই যে বাক্সা যেটা আইটেম আছে, এটা আমাদের Shobhabazar মেট্রোর কাছে আছে,
আচ্ছা, একদম মানে শতদল ক্লাবের কাছে, তাই তো?
একদম শতদল থেকে গলিতে ঢুকেই আমার দোকানটা, মানে এই গোডাউনটা আছে, ঠিক আছে।
আচ্ছা, তো দাদা আগেও ভিডিও ছিল, তো কেমন রেসপন্স ছিল?
যারা খুব ভালো রেসপন্স পেয়েছি, আরও আপনাদের ভালোবাসা চাই, আরও আগেও পাবো, ঠিক আছে।
আচ্ছা, তো দাদা আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাচ্ছে?
আজকে ভিডিওতে যেরকম দেখাচ্ছি, এই দেখেন সব থেকে প্রিয় চাহিদা হয়, এটা দুশো চল্লিশ টাকা জোড়া, এটা সাড়ে তিনশো টাকা জোড়া, এর থেকে এটা বড় সাড়ে পাঁচশো টাকা জোড়া, একদম।
সাড়ে পাঁচশো টাকা জোড়া থাকছে। টোটাল হোলসেল রেট বলছেন তো দাদা?
না, এইগুলো সব রিটেল বলছি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো রিটেল বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এই এই ঘন্টা আমাদের কাছে পেয়ে যাবেন ষাট টাকা জোড়া, আশি টাকা জোড়া, একশো চল্লিশ টাকা জোড়া, ঠিক আছে।
একদম।
এরপরে যেটা দেখাবো বাঁকে বেশি চলে ফুলদানি, ঠিক আছে, ফুলদানি, হ্যাঁ, পাঁচশো, ছশো, সাতশো, নশো জোড়া।
আচ্ছা, ফুলদানি থাকছে, সমস্ত রকম আইটেম থাকছে।
হ্যাঁ, কপুরদানি তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, ঠিক আছে।
আচ্ছা
তবে এখানে নটরাজ থাকছে সাতশো টাকা, নশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যে দেবো, যেটা এই বছর খুব ট্রেন্ডিং এ চলছে, এই তারকনাথ।
বাবা তারকনাথ থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তারকনাথ চলছে। আর এই তারকনাথের জায়গায় এটা সরে যাওয়ার পর এই আদিযোগীটাও আছে, এই আদিযোগী বসবে এরকম ভাবে সামনে।
আচ্ছা, মানে তারকনাথ না দিয়ে আদিযোগীটা বসাতে পারবে, তাই তো?
হ্যাঁ, আদিযোগীটা এরকম ভাবে বসবে, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম
এরপর যেটা দেখাবো, এই কলসির মুখে যে সকেট লাগে এটা, ঠিক আছে।
অফুরন্ত স্টক থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল স্টক, ভেতরে ঘরে ফুল স্টক আছে, আরও স্টক আছে, আসছে।
পাশেও তো গোডাউন থাকছে আপনাদের।
হ্যাঁ, পাশে গোডাউন আছে আমাদের।
আচ্ছা,
এরপর যেটা দেখাবো ষাঁড়ের মাথা, দেখেন
আগের ভিডিওতে খুব সুন্দর মানে হিট হয়েছিল এই শাড়ির মাথাটা।
একদম এই ষাঁড়ের মাথা দেখেন, ষাঁড়ের মাথা, ঠিক আছে।
একদম।
আপনারা স্টক দেখুন, অন স্টক প্রচুর আছে।
আচ্ছা, এখানে নতুন কিছু আইটেম ঢুকেছে মনে হচ্ছে দাদা।
হ্যাঁ, এই দেখুন একদম ঘন্টি, আগে যখন দেখেছিলাম, এটা ফিনিশ করা হয়ে গেছে।
আচ্ছা, এটা হাতির মুখ থাকছে।
এটা হাতির মুখ, চার হাজার জোড়া, পাঁচ হাজার জোড়া, ঠিক আছে।
আচ্ছা
এরপরে এই কঙ্কালের মুখ, এটা কালার ফিনিশ হয়নি, এটা কালার ফিনিশ হয়ে যাবে। কঙ্কালের মুখ আছে।
কঙ্কালের মুখ থাকছে।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো হরিণ, হরিণ, এই হরিণের মুখ। এরপর ড্রাগনও মাথা আসছে।
আচ্ছা,
আর যারা কম দামে যারা কিছু নিতে চাও তাদের জন্য আছে এই পঞ্চমুখী সাপের সকেট।
মানে সমস্ত রকম ব্যবস্থা আছে একদম, লো থেকে হাই কোয়ালিটি সমস্ত কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, পঞ্চমুখী সাপের সকেট, একদম একদম। এই এটা হচ্ছে আপনার সিংহের মুখের সকেট, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যেটা হবে একটা হয় মাছ, হ্যাঁ মাছ, এই মাছের কালেকশন যা দেখছেন সব কিছু সব করে আপনারা কালার করা পাবেন।
মাছ থাকে তাই তো? আচ্ছা আচ্ছা,
কালার নেই এখন, কালার করা পেয়ে যাবে একদম একদম।
কালার করে দেবেন, অ্যাভেলেবেল থাকছে তাই তো?
এবার কিছু দেখাচ্ছে আপনাকে খাড়া।
খানার কালেকশন থাকছে
এই খাড়া আমাদের কাছে দুশো টাকা থেকে শুরু আছে, একদম দুশো টাকা থেকে শুরু আছে আপ টু সাত হাজার টাকা অবধি, সব সাইজের।
মাত্র দুশো টাকা। আচ্ছা,
যেমন দুশো পরে এটা চারশো, ঠিক আছে, তারপরে এটা ছশো, হ্যাঁ যেরকম সাইজ হবে সেরকম দাম আছে, ঠিক আছে।
মানে যেমন সাইজ হবে সেই অনুপাতে দাম হবে তাই তো? একদম।
এরপর যেটা দেখাচ্ছে আমরা গদা, এই গদা আমাদের কাছে আটশো টাকা, তারপরে আপনার বারোশো টাকা, ঠিক আছে, তারপরে আপনার আঠেরোশো টাকা।
গদাম
এরপরে হ্যাঁ হ্যাঁ আমার কাছে পাঁচ ফুট অব্দি গদা আছে, একদম কোনো চিন্তা নেই, পাঁচ ফুট অব্দি গদা পেয়ে যাবে।
মানে যত বড় সাইজ, অনেক কত বড় পর্যন্ত হবে দাদা? কত সাইজ থাকছে? পাঁচ ফুট থাকছে।
এরপর যেমন এই হচ্ছে আপনার কাঁটা লাগা খাড়া, হ্যাঁ এটা পাঁচ ফুটের, এর মধ্যে আপনারা অনেক সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক বড় খাড়া দাদা থাকছে। আচ্ছা, দাম কি থাকছে দাদা এগুলোর?
এইটা ওই ছ হাজার টাকার মতন দাম আছে, হুম পাঁচ ফুটে, ঠিক আছে।
ছ হাজার টাকার মতো দাম থাকছে।
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ডবল পাটের মা কালী খাড়া, ঠিক আছে, এটা ডবল পাটের আছে, ওই চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার সব।
আচ্ছা, মা কালীর এই খাড়াটা থাকছে একদম।
এবার যেটা দেখাবো কুঠার, কুঠার যেটা আগেও বলেছিলাম চ্যালেঞ্জিং প্রাইস দেবো, এই হাজার টাকা একদম, কেউ কেউ দিতে পারবে না কলকাতা বুকে শহরে।
আজকের ভিডিও তো চ্যালেঞ্জিং প্রাইস থাকছে মাত্র হাজার টাকায়,
দেড় ফুটে কুঠার হাজার টাকা মাত্র, দেখুন হাজার টাকা লেখাও আছে, ঠিক আছে।
মাত্র হাজার টাকায়। আচ্ছা, তার মানে আপনার থেকে কেউ মাল নিয়ে যদি মনে করে হোলসেল করতে যাবে, সে হোলসেলও করতে পারে আপনার থেকে নিয়ে।
হ্যাঁ বুঝতে চাই, যায় তো আমাদের মান অনেক জায়গায় যায়।
আচ্ছা,
এই যে এই এই হচ্ছে আপনার অগ্নি কুঠার, এই একটা মডেলে, ঠিক আছে।
একদম
আবার এই একটা মডেলের কুঠার আছে, এই একটা মডেলের কুঠার আছে। প্রচুর, হ্যাঁ প্রচুর ভ্যারাইটিস আছে কুঠারের, সবকিছু আপনাকে ভিজিট করতে হবে।
খুব সুন্দর ডিজাইন থাকছে, তার জন্য একবার ভিজিট করতে হবে বিকি স্টোরসে।
হ্যাঁ সবকিছু একটা ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো সম্ভব হয় না আমাদেরও।
একদম।
হ্যাঁ যেমন দেখুন এই একটা আছে মা বাবা খাড়া, এই একদিকে মা আছে, ঠিক আছে, এই একদিকে বাবা আছে, ঠিক আছে।
আচ্ছা, বাবার মুখ থাকছে, দারুণ।
এরপরে যেটা দেখা দেখাবো আমরা সেটা হচ্ছে বাঁকের ওপরে শিবলিঙ্গ, ঠিক আছে।
শিবলিঙ্গ বাঘের ওপরে।
হ্যাঁ এটা হচ্ছে বাঁকের ওপরে শিবলিঙ্গ, ঠিক আছে। সব জায়গায় সাপ দেওয়া পাবে না, আমরা সাপ দেওয়া তৈরি করেছি, এটা বাঁকের ওপরে শিবলিঙ্গ।
আচ্ছা, এগুলোও তো হাই থেকে লো কোয়ালিটি পেয়ে যাবে ওনারা,
আচ্ছা এরপরে যে হ্যাঁ হ্যাঁ এই এর দিকেও হাই হাই থেকে লো কোয়ালিটি পাবে, ঠিক আছে। এরপর আমি দেখাচ্ছি কিছু কলসির ভ্যারাইটিস, ঠিক আছে।
কলসির আইটেম নাকি?
এরকম দেখেন সামনেই কাল থেকেই শ্রাবণ মাস পড়ে যাচ্ছে।
আর সামনে সামনেই শ্রাবণ মাস রয়েছে। আচ্ছা, একদম।
হ্যাঁ এই দেখেন এই একটা ধরনের কলসি, এরকম কালো হয়, সেটাও পেয়ে যাবেন। সব কটাতে আপনি ছোট বড় সাইজ পাবেন, এ নয় যে খালি একটা সাইজ দেখালাম, এই একটা মডেল দেখালাম।
আচ্ছা,
এবার হাঁড়ির মধ্যে দেখেন, এই একটা হাঁড়ির মডেল,
বিভিন্ন রকমের মডেল থাকছে।
সব মডেলই পেয়ে যাবেন আমার কাছে। এই একটা হাঁড়ি মডেল থাকছে,
আচ্ছা, এগুলোর মধ্যে যদি মনে করে কেউ কোনো মূর্তি, ঠাকুরের মূর্তি আটকে সেগুলো করতে পারবে না দাদা?
সব কিছু সব কিছু পাবেন। এই দেখুন, এরকম এই একটা হাঁড়ি হাঁড়ি আছে, হ্যাঁ, আমরা এরকম সকেটও তৈরি করে দিই।
আচ্ছা, হাড়ির মধ্যে এখন সকেট থাকছে তাই তো,
হ্যাঁ, এরকম সকেট থাকবে, এটা এরকম ভাবে লক হয়ে গেল।
আটকে যাবে।
এবার এর মধ্যে আপনি এরকম ভোলে বাবা মুখ বসান, সম্ভব আছে, আমরা করে দেবো, ঠিক আছে, ইনস্ট্যান্টলি করে দেবো, এক ঘন্টা বসে থাকবেন করে দেবো।
আচ্ছা,
এরকম তারা মা বসান
সেগুলো হয়ে যাবে।
একদম, বা এরকম কালী মা কালী বসান, বা আপনি কালীঘাটে কালী বসান, কালীঘাটে কালী বসান, বা গণেশ বসান, লক্ষ্মী বসান, বা যা ইচ্ছা আপনারা এরকম নটরাজ বসান, যে যার ইচ্ছা যেটা বসাবে আমাদের কাছে ঠাকুর চয়েস করবে, আমরা করে দেবো।
মা কালী বসানো খুব সুন্দর, যে কোনো। ওকে,
সেটা আপনাদের যদি কলসি হাঁড়ি থাকলেও তাতেও, হ্যাঁ, সেইটাতেও আমরা করে দেবো।
মানে আপনাদের যদি নিজেদের কলসি থাকে সেটা তো করে দিতে পারবেন।
এই নয় যে আমার থেকে কিনলেই করবো, এরকম ব্যাপার নয়।
আচ্ছা,
আপনাদের না থাকলেও মানে আপনাদের নিয়ে আসলেও আমরা করে দেবো। এরপর যেটা কালেকশন দেখাতে চেয়েছি আমার trishul, হুম, trishul, হাফ trishul, ঠিক আছে।
ত্রিশূলের কালেকশন থাকছে
এই হাফ trishul আমাদের কাছে তিন হাজার টাকা থেকে শুরু আছে, একদম তিন হাজার, ঠিক আছে।
মাত্র তিন হাজার টাকা।
তারপরে এর চাঁদ দেওয়া আছে সাড়ে তিন হাজার, ঠিক আছে।
আচ্ছা,
এইরকম ফুল trishul, হাফ trishul আছে, এটা চার হাজার।
ত্রিশূলের মধ্যে ভ্যারাইটি কালার
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন আর সব কালার দেখানো সম্ভব হয় না।
ডিজাইন থাকছে একদম।
এটা চার হাজার, এটা পাখি trishul, এর ফুলও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন চাঁদ দেওয়া, এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকার মধ্যে থাকছে।
হুম, এটা চাঁদ দেওয়া trishul সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই একটা আছে পাঁচ হাজার, হ্যাঁ এটা একটু বড় আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো ডামরু থাকছে, বড় থাকছে। এখানে মা কালীর খুব সুন্দর মূর্তি রয়েছে আবার
হ্যাঁ হ্যাঁ, এটা
তারাপীঠের,
তারাপীঠে তারামা আছে, ঠিক আছে।
একদম।
তারপর আপনার কালীঘাটে কালীমা আছে। এইটা দেখছেন, এটা ঘোড়ার trishul, একবার ঘোড়া, একদম একদম নিউ কালেকশন আছে, এই বছরের নতুন কালেকশন।
আচ্ছা, একদম নতুন, মানে নিউ কালেকশন।
এরকম ভাবে ঘুরবে, হ্যাঁ এটা এরকম ভাবে ঘুরবে, ঠিক আছে, এরকম ভাবে ঘুরবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি এরকম ভাবে ঘুরবে নাকি? আচ্ছা, দারুণ।
এরপরে যেরকম এইটা আছে চাঁদ চাঁদ ডমরু trishul, ছোট বড় সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যেরকম কুঠার আছে আমাদের কাছে, হ্যাঁ এই কুঠার আছে, এই একটা কুঠার আছে, হ্যাঁ বড় সাইজ।
কুঠার। আচ্ছা, এটা এটা বড় সাইজ থাকছে নাকি?
এরপরে আপনাকে তো আমি হাফ দেখালাম trishul, এবারে আপনাকে আমি ফুল দেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ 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 ফুল আছে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, এটা হচ্ছে ছ হাজার, সাত হাজার, আট হাজার, সব এরকম এরকম সাইজের আছে।
এগুলো বড়, মানে অনেকটা লং থাকছে, ছ হাজার। আচ্ছা
সিঙ্গা আছে আমাদের কাছে বারোশো টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে। এইটা এই এইটা তার মধ্যে খালি চাঁদ, অনেকে যেমন বলেছে দাদা চাঁদ চাই খালি, এই চাঁদ চাঁদের ব্যবস্থা আমরা করেছি পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওদিকে তারকনাথ থাকছে, চাঁদ থাকছে। আচ্ছা, একদম।
এছাড়া আপনাদেরকে আমি সাপ দেখাচ্ছি, যে সাপটা আমাদের অনেক এইটা ট্রেন্ডিং এ আছে, চাহিদা অনেক। এই সাপ দেখেন,
পঞ্চমুখী সাপ থাকছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা খালি ছাপ নিতে চান ছাপও পেয়ে যাবেন, এরকম ব্যাপার নেই যে খালি trishul নিতে হবে, ছাপও এই দেখুন, এগুলো সব ছ হাজার টাকা করে দাম, কালার করা পাবেন, আরও ভ্যারাইটিস আছে
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এগুলো পিস হিসেবে তাই তো দাদা?
সব। আমার কাছে যাবতীয় যা জিনিস নেবেন সব পিসেই আসে। নেক্সট আইটেম দেখতে চাই দেখেন, দেখেন এবার একটু বড় বড় আইটেম কিছু দেখাই আপনাদেরকে। এটা পাঁচ ফুটের কুঠার, হ্যাঁ একদম পাঁচ ফুটের কুঠার, ঠিক আছে।
পাঁচ ফুটের কুটার থাকছে, অনেক বড়।
এটা হচ্ছে পাঁচ ফুটের কাপ্তান, পাঁচ ফুটের কাপ্তান, সিঙ্গেল পার্ট ডবল পার্ট সবকিছুই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু সবসময় অ্যাভেলেবিলিটি ব্যাপার থাকে, অনেক সময় শেষও হয়ে যায়। এবার এরপরে দেখাচ্ছে এইটা দেখুন চক্রটা পাবে না আমাদের কাছে, দেখতে পারবে একমাত্র বিক্রি স্টোরসে। এটা এরকম ভাবে ঘুরবে,
আচ্ছা, এটা ঘুরবে দাদা এরকম?
একদম এটা ঘুরবে না, ঠিক আছে।
খুব
এছাড়া এই বছর ট্রেন্ডিং এ সূরজ সূর্য আছে, একদম এই সূর্য সব সাইজেরই পেয়ে যাবে, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার সব সাইজেরই আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
সূর্য রয়েছে। আচ্ছা, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, এবার এই ছাড়া এবার এক্সট্রা কি পাবেন? তাহলে আপনি আমার কাছে আসবেন কেন? আর আপনি আসবেন তার জন্য এই ডমরু আমাদের কাছে কালেকশনে আছে, ঠিক আছে। steel এর ডমরু আছে, কাঠের ডমরু আছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া আমরা দেখুন ঘন্টার বালা রাখছি, এই ঘন্টার বালা, মোটা মোটা ঘন্টার বালা, হ্যাঁ এটা ঘন্টার বালা,
আচ্ছা, এগুলো বালা থাকছে ঘন্টার। আর এইটাতে একদম নতুন কালেকশন আপনার।
হ্যাঁ এটা এটা হচ্ছে ডানলপ গুড়ির থেকে আমরা তৈরি করেছি, ভালো ফোম দিয়ে, ঠিক আছে, পিওর লেদারের মাল দিয়ে।
আচ্ছা, লেদার থাকছে এগুলো, মানে ওই বাঁকের কাঁধে যাতে চাপ না লাগে একদম।
হ্যাঁ এটা বাঁকে কাজে দেওয়ার জন্য, হ্যাঁ সেইটা। এরপর যেটা দেখা দেখাচ্ছি এই কাপড় পার, এই কাপড়টা আমাদের কাছে পেয়ে যাবে, এই দেখো, হ্যাঁ এটা ঘন্টাতে দেওয়ার জন্যে, ঠিক আছে।
আচ্ছা, মানে বাঘ সাজানো তাই তো? আচ্ছা আচ্ছা,
আর এই কাপড়গুলো হয় আপনার জড়াবার জন্যে, ঠিক আছে।
জড়াবার জন্য
এই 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 এইটা পেয়ে যাবে, ঠিক আছে।
প্রচুর কালেকশন।
এছাড়া এছাড়া হ্যাঁ এইটা রায়সানি হান্ডিয়া এটা পেয়ে যাবে, steel এর ঘোড়া পেয়ে যাবে, steel এর হাঁড়ি পেয়ে যাবে, ঠিক আছে।
এছাড়াও এগুলো নতুনত্ব ঘর থাকছে, এগুলো রাজস্থানি নাকি? একদম
বাকি সব সমস্ত রকম জিনিস আপনারা যা যা চাই, আশা করব চেষ্টা করব, হ্যাঁ আশা করব চেষ্টা করবো যে সব কিছু আপনাদেরকে দেওয়ার, ঠিক আছে।
একবার শপে শপে ভিজিট করলে একদম
তার জন্য আপনারা আসুন, বিকি স্টোরসে ভিজিট করুন, কোনো অসুবিধা হলে আপনারা ফোন করুন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো।
একদম। তো দাদা আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ একদম, নমস্কার।
নমস্কার।